আলেমদের দোষ আছে, আমরা অস্বীকার করি না, আমরা দোয়া তুলসী পাতা নই। আমরা খারাপ হওয়ার জন্য যদি চেষ্টা করি ততটুকু খারাপ হতে পারবো না। আপনারা ভালো হওয়ার জন্য চেষ্টা করার পর যতটুকু ভালো হবেন তার চেয়ে আমরা ভালো থাকবো খারাপ হওয়ার পরেও। ওলামায়ে কেরাম যদি খারাপ হওয়ার চেষ্টাও করে ততটুকু খারাপ হতে পারবে না। আপনারা ভালো হওয়ার চেষ্টা করার পরে যতটুকু ভালো হবেন তার চেয়েও ভালো থাকবে তারা। সুতরাং কাদের দিকে আপনারা আঙ্গুল উঠান, কাদের দিকে আপনারা আঙ্গুল উঠান একটু চিন্তা করবেন। লেবাস পরিবর্তন করেছেন, মাথায় টুপি লাগিয়েছেন, চল্লিশ দিন দাড়ি না কাটলে এমনি দাড়ি হয়ে যায়, আর ইসলামপুর থেকে কাপড় কিনে জুব্বা এমনিতেই বানানো যায়, আর হাতে তসবি নিলে একদম বুজুর্গ দেখা যায়। কিন্তু ভিতরে কোরআন ঢুকানোর জন্য দীর্ঘ একটা মেহনতের প্রয়োজন। এই মেহনত আপনারা করতে জানেনও না, করা থেকে আপনারা অস্বীকার করে মুখ ফিরিয়ে নিয়েছেন। আর এই কারণেই আলেমদেরকে আপনারা দোষারোপ করতে শুরু করেন। কারণ আলেমরাই আপনাদের এই বিভ্রান্তি কাজের প্রথম বাধা। মিম্বরগুলো একক এককভাবে গর্জে ওঠে আপনাদের এই সমস্ত বিভ্রান্তি চিন্তার বিরুদ্ধে।
لا إله إلا الله محمد رسول الله. لا إله.
আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টির আদি লগ্ন থেকে ধারাবাহিকভাবে যে নিজাম কায়েম করেছিলেন, সেই নিজামটা এমন ছিল যে দুনিয়ার সম্পূর্ণ আসবাব পয়দা করার পর মানুষ পয়দা করলেন, আর এই মানুষের তরবিয়তের জন্য যুগে যুগে আল্লাহ রব্বুল আলামিন রাসূল প্রেরণ করেছেন। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান, প্রত্যেক জাতির মধ্যে আমি একজন করে রাসূল পাঠিয়েছিলাম। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহ, রাসূলদের দিয়ে আমি মানুষকে আহ্বান করেছিলাম আন ই'বুদুল্লাহ, তারা যেন আল্লাহর ইবাদত করে, অন্য সব কিছুর ইবাদত বাদ দিয়ে একমাত্র আল্লাহর ইবাদতে অভ্যস্ত হয়। এই ঘোষণাটা আমি রাসূলদেরকে দিয়ে মানুষের কানে পৌঁছে দিয়েছিলাম। আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, এবং আল্লাহর ইবাদতে প্রতিবন্ধক সৃষ্টিকারী যে সমস্ত বিষয় রয়েছে সব কিছু থেকে যেন বেঁচে থাকে, পরিত্যাগ করে। নিষ্ঠার সঙ্গে আল্লাহর ইবাদত করার জন্য তাগুত থেকে বাঁচা অত্যন্ত জরুরি। তাগুতের সঙ্গে সংমিশ্রণ থেকে মিলে তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে আল্লাহর এই কনিষ্ঠ ইবাদত করা সম্ভব নয়। বিধায় আল্লাহ তাআলা প্রত্যেক রাসূলকে এই জিম্মাদারি দিয়ে পাঠিয়েছিলেন যে মানুষ যেন আল্লাহর ইবাদত করে তাগুতকে পরিত্যাগ করার পরিত্যাগ করার সাথে সাথে আল্লাহর ইবাদতে লিপ্ত হয়। মোহতারাম মুআজ্জাজ হাজরিন, আল্লাহ তিনি কে? তিনি আমাদের খালেক, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ আমাদের মালেক, আল্লাহ আমাদের রাজেক, আল্লাহ আমাদের সব কিছুর একমাত্র কর্তৃত্বশীল।
একমাত্র কর্তৃত্বশীল জাতে পাকের নাম হলো আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তিনি ব্যতীত আর কোনো কর্তৃত্বশীল আমাদের মধ্যে নাই। আমাদেরকে নিয়ন্ত্রণকারী একক কর্তৃত্ব একমাত্র তার, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব। মোহতারাম মুআজ্জাজ হাজরিন, এই আল্লাহ তাআলার পরিচয়কে মানুষের কাছে পেশ করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছিয়ে দিয়েছেন রাসূলদের মাধ্যমে। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ, যেন মানুষ আল্লাহর ইবাদত করে। কারণ আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্যই। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অন্য কোনো মাকসাদ নাই, অন্য কোনো মাকসাদ নাই। ভোগ বিলাসের কোনো মাকসাদ দিয়ে আল্লাহ তাআলা মানুষকে পাঠান নাই, কারণ মানুষকে দুনিয়াতে চিরস্থায়ী করে পাঠান নাই, বরং সংক্ষিপ্ত একটা সময় দিয়ে পাঠিয়েছেন এবং তাকে প্রত্যাহার করে নিয়ে যাবেন জান্নাতে, যেখানে ভোগ বিলাসের ব্যাপক আয়োজন থাকবে। সংক্ষিপ্ত এই বিরতিকালীন সময়ের মধ্যে মানুষ যেন আল্লাহর গোলামি করতে পারে, মানুষ যেন তার সৃষ্টির সার্থকতা প্রমাণ করে আল্লাহর বান্দা হিসাবে নিজেকে পরিচিত করতে পারে, রব্বুল আলামিন এই ঘোষণা দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন, আমি মানুষকে কেবলই আমার গোলামি বন্দিগি ইবাদতের জন্য সৃষ্টি করেছি। দুঃখজনকভাবে মানুষ সেই মাকসাদকে ভুলে গিয়েছে। অত্যন্ত দুঃখজনকভাবে মানুষ তার মাকসাদকে, সৃষ্টির মাকসাদকে ভুলে গিয়ে দুনিয়াকে স্থায়ী আবাসে পরিণত করার জন্য সমস্ত তার বিদ্যা বুদ্ধি কৌশল প্রয়োগ করে যাচ্ছে। আর এ কারণেই আল্লাহর ইবাদত থেকে বঞ্চিত হয়ে তাগুত, আল্লাহর ইবাদতে বিঘ্ন সৃষ্টিকারী সব কিছুর পিছনে মানুষ লেগে যাচ্ছে। মোহতারাম মুআজ্জাজ হাজরিন, এই কথাটাকে মানুষের অন্তরে বদ্ধমূল করে দেওয়ার জন্য যে মানুষকে ইবাদতের জন্যই সৃষ্টি করা হয়েছে এবং সেই ইবাদতটা হবে একমাত্র আল্লাহর, আর আল্লাহর ইবাদতে বিঘ্ন সৃষ্টিকারী সব কিছুকে পরিত্যাগ করতে বলা হয়েছে। এই দুইটা জিনিসের ইয়াকিন বদ্ধমূল করে দেওয়ার জন্য যুগে যুগে আল্লাহ রব্বুল আলামিন মানুষের কাছে রাসূল পাঠিয়েছেন। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত ফামিনহুম মান হাক্কাত আলাইহি যলালাহ ওয়া মিনহুম মান হাদাল্লাহ ফামিনহুম মান হাক্কাত আলাইহি যলালাহ। এই আহ্বান যখন মানুষের কানে গেল রাসূলদের মাধ্যমে, তো কতক মানুষ এই আহ্বান শুনে সম্বিত জ্ঞান ফিরে আসলো, তারা তাগুতকে পরিত্যাগ করে আল্লাহর ইবাদতে লিপ্ত হলো। ফামিন হুম্মান হাদাল্লাহ, তাদের মধ্য থেকে কিছু মানুষকে আল্লাহ তাআলা এই আবেদন, এই আওয়াজের মাধ্যমে হেদায়েত দিয়ে দিলেন। হেদায়েত হলো তাগুতকে পরিত্যাগ করে এক আল্লাহর ইবাদতের কাজটা তারা করে যেতে শুরু করলো। আর কিছু সংখ্যক মানুষ এই আহ্বানের পরেও তাদের জ্ঞান ফিরে আসে নাই। ফামিন হুম্মান হাদাল্লাহ অমিন হুম্মান হাক্কাতা আলাইহি দলালা, আর কিছু সংখ্যক মানুষের ভাগ্যে ভ্রষ্টতাই থেকে গেল, তারা আল্লাহর ইবাদতকে তাদের কাজ হিসাবে গ্রহণ করতে পারে নাই। তারা তাগুতকে আল্লাহর ইবাদতে বিঘ্ন সৃষ্টিকারী, বাধা প্রদানকারী কোনো বিষয়কে তারা পরিত্যাগ করতে পারে নাই। মোহতারাম মুআজ্জাজ হাজিরিন, এই ধারাবাহিকতায় আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অগণিত অসংখ্য নবী রাসূল পাঠিয়েছিলেন। তার সংখ্যা কত? তার সংখ্যা সুনির্দিষ্টভাবে জানা নেই, এক লক্ষ, দুই লক্ষ বা অগণিত রাসূল নবী পাঠিয়েছেন মানুষের প্রয়োজনে, মানুষের মধ্য থেকেই মানুষের কাছে, মানুষের প্রয়োজনে মানুষের মধ্য থেকেই মানুষের কাছে, যুগে যুগে প্রয়োজন মতো অসংখ্য নবী রাসূল এই আহ্বান দিয়ে পাঠিয়েছিলেন যে আনিআবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, আল্লাহর ইবাদতে বিঘ্ন সৃষ্টিকারী সব কিছুকে ছেড়ে দাও। মোহতারাম মুআজ্জাজ হাজিরিন, এই ধারাবাহিকতায় সর্বশেষ নবী আগমন করলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করে তিনি বলে দিলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। নবী রাসূল প্রেরণের ধারাবাহিকতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু হয়েছিল এবং যে বক্তব্য নিয়ে নবী রাসূলগণ পৃথিবীতে আগমন করতেছিলেন, শেষ পর্যন্ত সেই বক্তব্যের পরিপূর্ণ রূপ নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটল। তিনি ঘোষণা করলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, নবী রাসূলের আগমনের ধারাবাহিকতা শেষ হয়েছে, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবেন না। সুতরাং চূড়ান্তভাবে মানুষ জেনে নাও, আনিআবুদুল্লাহ, তোমাদের দায়িত্ব সেই একটাই, আল্লাহর ইবাদত বন্দেগী তোমাদেরকে করতে হবে, ওয়াজতানিবুত তাগুত, এবং আল্লাহর ইবাদত বন্দেগী থেকে বাধা প্রদানকারী, বিঘ্ন সৃষ্টিকারী সব কিছুকে নির্দ্বিধায় পরিত্যাগ করতে হবে।
আর এই বিষয়টার নামই হলো ঈমান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো আনি আবুদুল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করিও না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আনা খাতামুন নাবিয়্যিন, আমি সর্বশেষ নবী হিসাবে এই ঘোষণা আবারও তোমাদের সামনে উপস্থাপন করলাম যে আল্লাহর ইবাদত ছাড়া তোমাদের মুক্তির কোনো রাস্তা নাই। মুক্তির জন্য তোমরা যে সমস্ত তাগুতকে রাহনুমা বানিয়েছ, মুক্তির জন্য যাদেরকে তোমরা মুরব্বী বানিয়েছ, পথ প্রদর্শক বানিয়েছ, তারা কেউই তোমাদেরকে পথ দেখাতে পারবে না। সব কিছুই তোমাদেরকে বিপদে নিয়ে যাবে, আর সেই বিপদটা এমন যার সর্বশেষ গন্তব্য হলো জাহান্নাম। জাহান্নাম কাকে বলে? জাহান্নাম কাকে বলে? আন্দাজ করা যাবে না, কল্পনা করা যাবে না, অনুভব করা যাবে না। এমন কঠিন থেকে কঠিন কঠিনতম শাস্তির এক মহা আয়োজন, যেখানে আল্লাহ রব্বুল আলামিন এই বিপদগামীদের আশ্রয়স্থল হিসাবে তৈরি করে রেখেছেন। মোহতারাম মুআজ্জাজ হাজরিন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধারাবাহিকতায় সর্বশেষ ঘোষক হিসাবে তিনি ঘোষণা করলেন, ওলাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, তিনি আল্লাহর রাসূল, সর্বশেষ ঘোষণাকারী। তিনি আল্লাহর রাসূল, সর্বশেষ ঘোষণাকারী। যে ঘোষণা আদম থেকে নিয়ে আমি মুহাম্মদ পর্যন্ত অসংখ্য অগণিত রাসূলের মাধ্যমে দুনিয়ার মানুষের কাছে পৌঁছিয়ে দিয়েছিলাম, সেই ধারাবাহিকতায় মুহাম্মদ হলেন সর্বশেষ রাসূল। তার মাধ্যমে আমি সেই রাসূলের ধারাবাহিকতা সমাপ্ত করলাম আর আমার ঘোষণার চূড়ান্ত রূপ দিয়ে দিলাম। সেই চূড়ান্ত রূপটা কি? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা। তিনি সেই আল্লাহ যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন মানুষের মুক্তির পয়গাম দিয়ে, হেদায়েত দিয়ে, মানুষের মুক্তির একটা সুন্দর রাস্তা দিয়ে পাঠিয়েছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল হুদা ওয়া দীনিল হক, দুইটা জিনিস। হেদায়েত দিয়েছেন, একটা সত্য দিন দিয়েছেন। মোহতারাম মুআজ্জাজ হাজরিন, আমরা আলোচনার স্বার্থে পিছনে একটি ফিরে যাব। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছরে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন, এটা তো আমরা সকলেই জানি। চল্লিশ বছর পর্যন্ত তিনি কে ছিলেন? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব। তার পরিচয় এটাই ছিল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, মানে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তার দাদার নাম হলো আব্দুল মুত্তালিব। আর কি পরিচয় ছিল? তিনি ছিলেন সাদিক, তিনি ছিলেন আল আমিন, বিশ্বস্ত এবং একজন আমানতদার মানুষ ছিলেন। আর সেই সময় একজন বিশ্বস্ত মানুষ খুঁজে পাওয়াটা কোনো চারটিখানি বিষয় ছিল না। অবিশ্বস্ততার অন্ধকারের মধ্যে একজন বিশ্বস্ততা, বিশ্বস্ত ব্যক্তি হিসাবে তার পরিচিত হয়েছিল। আরবের বর্বর, তদানীন্তন বর্বর মানুষগুলো তাকে আলামিন বলেছিল। তিনি জীবনে কখনো কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। মোহতারাম মুআজ্জাজ হাজরিন, আপনারাই বলুন, আমাদের মধ্যে কেউ যদি জীবনে কোনোদিন মিথ্যা কথা না বলে থাকে আর বলতে পারে আমি কোনোদিন মিথ্যা বলি নাই, সেই সবচেয়ে ভালো মানুষ কিনা বলেন? সেই ব্যক্তিটাই সবচেয়ে ভালো মানুষ যে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। মিথ্যা যদি না বলে থাকে তে তার চেয়ে আর ভালো মানুষ কেউ হতে পারে না। নামাজ পড়েও তার চেয়ে ভালো মানুষ হতে পারবে না। একজন নামাজি মিথ্যা কথা বলে, একজন হজকারী হজ পালন করে মিথ্যা কথা বলে, একজন রোজাদার মিথ্যা কথা বলে, একজন জাকাতদাতা মিথ্যা কথা বলে, আরেকজন ব্যক্তি সে মিথ্যা বলে না, তার মধ্যে ঈমান রয়েছে। মোহতারাম মুআজ্জাজ হাজরিন, তো এমন একজন সত্যবাদী ব্যক্তি মুহাম্মদুর মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ছিলেন। এই ব্যক্তিটা দীর্ঘ তিরিশ বৎসর দুনিয়া থেকে অভিজ্ঞতা অর্জন করেছেন, মানুষের কাছ থেকে অভিজ্ঞতা নিয়েছেন, পৃথিবীকে বুঝেছেন, পৃথিবীর মানুষগুলোর চরিত্র পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে উপলব্ধি হাসিল করেছেন। পঁয়ত্রিশ বৎসরে তিনি বুঝতে পারলেন এই পৃথিবীর মানুষগুলো বিভ্রান্তির মধ্যে রয়েছে, পৃথিবীর মানুষগুলো বিপদে রয়েছে, পৃথিবীর মানুষগুলো অকল্যাণের মধ্যে লিপ্ত রয়েছে। মহতারাম মুআজ্জাজ হাজরিন, এই বিভ্রান্তি বিপদের মানুষগুলোকে সুপথে ফিরিয়ে আনার জন্য, ভুলের মানুষগুলোকে সঠিক পথে সন্ধান দেওয়ার জন্য, হারিয়ে যাওয়া মানুষগুলো খুঁজে বের করার জন্য তার সামনে কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই। অথচ তিনি মহাজ্ঞানী মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, তার চেয়ে জ্ঞানী মানুষ তৎকালীন কেউ ছিল না। সুস্থ জ্ঞান, আবু জাহেলেরও জ্ঞান ছিল, কিন্তু জ্ঞানটা ভালো ছিল না। তার প্রমাণ আমরা দেখতে পাই যখন হজরত বায়তুল্লাহ পুনর্নির্মাণ করার পর হজরে আসওয়াদ স্থাপন করার বিষয়ে যখন আরবের আন্তঃগোত্রীয় কুন্দল দেখা দিল, এই সমস্যার সমাধান কেউ করতে পারে না। সর্বশেষ সিদ্ধান্ত হলো যে আমাদের মধ্যে সমস্যার সমাধানকারী কেউই নাই, সুতরাং আগামীকাল প্রত্যুষে যে ব্যক্তি বায়তুল্লাহ আঙ্গিনায় সর্বপ্রথম প্রবেশ করবে সেই আমাদের মধ্যে এই সমস্যার সমাধান করে দেবে।
সকালবেলায় সকলে তাকিয়ে আছে, আগন্তুক ব্যক্তিরা কে হবেন যিনি আমাদের এই সৃষ্ট সমস্যার সমাধান করে দিবেন। দেখা গেল সকালবেলায় মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ধীর পদে বায়তুল্লাহর আঙ্গিনায় উপস্থিত হয়েছেন। সকলে আশ্বস্ত হয়েছে, যা আলামিন, আমাদের কাছে আলামিন চলে এসেছে, নির্ভয়ে নির্দ্বিধায় আমরা তার বিচারকে মেনে নিতে পারবো। সে এমন একজন জ্ঞানী ব্যক্তি যে সকলের দ্বন্দ্বকে হ্যাঁ ইনসাফের সঙ্গে মিটিয়ে দিতে সক্ষম। দেখা গেল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন এই দায়িত্ব পেশ করা হলো, তিনি তার রুমালটাকে ফেলে দিলেন, নিজ হাতে হজরে আসওয়াদকে স্থাপন করলেন, চার দলের চার গোত্রের চারজন গোত্র প্রধানকে ডাক দিয়ে বললেন, তোমরা চার কোনায় ধরো, ধরে টেনে নিয়ে আপন স্থানে রেখে দাও, তারপর আমি উঠিয়ে ঠিক জায়গায় বসিয়ে দেব। সকলেই তার ইনসাফের বিচারটাকে মেনে নিয়েছিল, কেউ আর দ্বিধাদ্বন্দ্ব করে নাই। সকলেই শুকরিয়া আদায় করেছিল যে মুহাম্মদ এই মুহূর্তে যে ইনসাফের বিচারটা করেছে, আমাদের মধ্যে এমন কেউ ব্যক্তি ছিল না এমন নিখুঁত একটা ইনসাফের বিচার করতে পারে। সুতরাং তিনি জ্ঞানী ছিলেন। সেই জ্ঞানী ব্যক্তিটা পথহীন পথহারা মানুষগুলোকে পথে আনার চিন্তা করতেছেন, কিন্তু তার সামনে কোনো রাস্তা নাই। তিনি তার জ্ঞান থেকে মানুষের জন্য পথ নির্বাচন করেন নাই। পেরেশান মানুষটা চলে গেলেন পঁয়ত্রিশ বছর পর আটত্রিশ বছর বয়সে মক্কার রোদরে হেরা গুহায় নির্জনে বসে ফিকির করেন কিভাবে ওই পথ বোলা বিভ্রান্তির শিকার মানুষগুলোকে সুপথে নিয়ে আসা যায়। নিজের পক্ষ থেকে কোনো কর্মসূচি ঘোষণা করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল পাঠিয়ে তাকে পথের সন্ধান দিয়ে দিলেন। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী, আপনি মানুষকে মুক্তির জন্য আপনি ফিকির করতেছেন, পথের সন্ধান খুঁজে বেড়াচ্ছেন, আপনার কাছে কোনো পথ নাই, পথটা হবে আমার, আমার দেওয়া পথেই আপনি মানুষকে মুক্তি দিতে পারবেন। সুতরাং আপনি পাঠ করুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। ও তারা মুআজ্জাজ হাজরিন, পথের সন্ধান পেলেন কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, সেই আল্লাহ যিনি তার রাসূলকে হেদায়েত দিয়ে কোরআন দিয়ে পাঠিয়েছেন। অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত সুকৌশলে আমাদের সমাজে ধর্মের নামে একটা শ্রেণী, বিশেষ শ্রেণী কোরআন বিদ্বেষ ছড়িয়ে যাচ্ছে। মানুষকে কোরআন বিমুখ করে সূক্ষ্ম প্রতারণার মাধ্যমে কোরআনকে অকার্যকর করতে চায়। কোরআনের নাকি দরকার নাই, সাহাবায়ে কেরাম নাকি কোরআন জানেন, কোরআন পড়েন নাই। আবার আগে ইমান শিখছেন, তারপরে কোরআন শিখছেন। ষাট বছর খালি ইমানই শিখতে থাকে, কোরআনের ধারে কাছে যাওয়ার সৌভাগ্য হয় নাই। এই বিভ্রান্তির শিকার কেউ হবেন না। যারা এই কথাটা বলেন, আল্লাহর ওয়াস্তে আপনারা এই কথা থেকে রুজু হন। এটা ইমান বিধ্বংসী একটা কথা। কোরআনকে অপছন্দকারী কোনো ব্যক্তি আল্লাহর রাসূলের সুপারিশ পাবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের বিরুদ্ধে কোনো অভিযোগ করবেন না, একটা অভিযোগ করবেন, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। একটা অভিযোগ করবেন, হে আমার রব, এই লোকগুলো কোরআন বিমুখ হয়েছিল, এই লোকগুলো কোরআন বিমুখ হয়েছিল। আল্লাহ রাসূলের নবুয়তের তেইশ বছরের জিন্দিগি হলো কোরআনের জিন্দিগি। কোরআন দিয়ে তার নবুয়তের জিন্দিগি শেষ হয়েছিল। কোরআনের সর্বশেষ আয়াতের মাধ্যমে তার নবুয়তের বিদায় ঘন্টা বেজেছিল। সুতরাং তিনি যতদিন ছিলেন কোরআনের প্রয়োজনে ছিলেন এবং কোরআনকে নিয়েই তিনি দিন প্রচার করেছেন। কোরআনকে পাশে বাদ দিয়ে কোরআন না পড়ে দিনের কোনো বাণী নিয়ে মানুষের কাছে যান নাই। আল্লাহ তাআলা তার রাসূলকে সতর্ক করে দিয়েছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ। হে নবী, আপনি নিজের পক্ষ থেকে কোনো কিছু বললেন না, আপনি নিজের পক্ষ থেকে কোনো কিছু বলবেন না। আপনাকে আমি যথেষ্ট জ্ঞান দিয়েছি, যথেষ্ট আকল বুদ্ধি দিয়েছি আমি, এরপরেও আপনি আপনার আকল থেকে মানুষের হেদায়েতের জন্য কিছুই বলবেন না, মানুষের মুক্তির জন্য কিছুই বলবেন না, যতক্ষণ না আমি মানুষের মুক্তির জন্য কোনো নির্দেশনা জিব্রাইলের মাধ্যমে আপনার কাছে না পাঠাই। কোরআন না পড়ে বুঝি দিন প্রচার করা যায়, দিনের কাজ করা যায়, দিনের মেহনত করা যায়, এই গাঁজাখুরি যুক্তি প্রত্যাহার করতে হবে। কোরআন হলো ইমানের পরে বুনিয়াদি কাজ, যার মাধ্যমে আপনি দিনের মধ্যে প্রবেশ করতে হবে। আমার উস্তাদ বলেছেন কোরআনের তিনটা হক, কোরআনের তিনটা হক। সর্বপ্রথম আদনা হক হলো সহিভাবে ন্যূনতম কোরআনটা পড়া শিক্ষা করা। দুই নম্বর হক হলো কোরআন বোঝা। আমরা বাঙালি মানুষ, ব্যস্ত মানুষ, আমাদের পক্ষে সকলের পক্ষে কোরআন বোঝা সম্ভব না, কিন্তু কোরআন পড়া তো সম্ভব। কোরআন পড়া সম্ভব কিনা বলেন? ওই শ্রেণীর মানুষগুলো তাদের আপোষের মধ্যে যে আলোচনাটা করে, আমি জানি যে আপাতত কোরআন দরকার নাই। একজন নতুন মানুষ বলে কোরআন শরীফটা একটু শিখলে ভালো হয় না, আপাতত দরকার নাই, আগে ইমান শিখো। ও আর ইমান শিখার তালিম দিয়ে ওরে কোরআন থেকে বিচ্ছিন্ন করে। ইমান কি শিখবে কোরআন বাদ দিয়ে? কোরআন বাদ দিয়ে ইমানটা কি শিখবে সে? এই ষড়যন্ত্র কোত্থেকে শুরু হয়ে যায় আমরা জানি না, আবিষ্কার করতে পারবো না, কিন্তু বিশ্বাস করি এটা সুগভীর ষড়যন্ত্রের একটা রূপ আজকে আমরা দেখতে পাচ্ছি। এই সমস্ত লোকেরা মানুষদেরকে কোরআন বিমুখ করে দিচ্ছে, আর এই কোরআন বিমুখের জন্য তারা ওলামায়ে কেরামকে টার্গেট হিসাবে ব্যবহার করেছে। মহতারাম মুআজ্জাজ হাজরিন, আলেমদের দোষ আছে, আমরা অস্বীকার করি না, আমরা দোয়া তুলসী পাতা নই। আমরা খারাপ হওয়ার জন্য যদি চেষ্টা করি ততটুকু খারাপ হতে পারবো না, আপনারা ভালো হওয়ার জন্য চেষ্টা করার পর যতটুকু ভালো হবেন তার চেয়ে আমরা ভালো থাকবো খারাপ হওয়ার পরেও।
ওলামায়ে কেরাম যদি খারাপ হওয়ার চেষ্টাও করে ততটুকু খারাপ হতে পারবে না। আপনারা ভালো হওয়ার চেষ্টা করার পরে যতটুকু ভালো হবেন তার চেয়েও ভালো থাকবে তারা। সুতরাং কাদের দিকে আপনারা আঙ্গুল উঠান, কাদের দিকে আপনারা আঙ্গুল উঠান একটু চিন্তা করবেন। লেবাস পরিবর্তন করেছেন, মাথায় টুপি লাগিয়েছেন, চল্লিশ দিন দাড়ি না কাটলে এমনি দাড়ি হয়ে যায়, আর ইসলামপুর থেকে কাপড় কিনে জুব্বা এমনিতেই বানানো যায়, আর হাতে তসবি নিলে একদম বুজুর্গ দেখা যায়। কিন্তু ভিতরে কোরআন ঢুকানোর জন্য দীর্ঘ একটা মেহনতের প্রয়োজন। এই মেহনত আপনারা করতে জানেনও না, করা থেকে আপনারা অস্বীকার করে মুখ ফিরিয়ে নিয়েছেন। আর এই কারণেই আলেমদেরকে আপনারা দোষারোপ করতে শুরু করেন। কারণ আলেমরাই আপনাদের এই বিভ্রান্তি কাজের প্রথম বাধা। মিম্বরগুলো একক এককভাবে গর্জে ওঠে আপনাদের এই সমস্ত বিভ্রান্তি চিন্তার বিরুদ্ধে। মহতারাম মুআজ্জাজ হাজরিন, আমরা বলতে চাই কোরআন আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত তেইশ বছরের জিন্দেগির একটা আয়না, যা আল্লাহ তাআলা মানুষকে হেদায়েতের জন্য দিয়েছেন। এই কোরআনকে কি আমাদের সামনে রাখতে হবে না কিনা বলেন? পারি আর না পারি এটাকে শ্রদ্ধা করতে হবে না? বুঝি আর না বুঝি এটাকে সম্মান করতে হবে, স্বীকার করতে হবে। কোরআন সকলের জন্য দরকার। এই দরকারকে অস্বীকার করে অন্য কোনো পদ্ধতিতে দিন বা দিনের কাজ করা সম্ভব নয়। আপনাদের এলাকায় এই দারুল আরকাম মাদ্রাসা মুফতি দিলওয়ারের শুরু করেছে সার্বিক সহযোগিতার মাধ্যমে। এই কোরআনের এই মার্কাজকে আপনারা দিন দিন উন্নতি করবেন। আর এই উন্নতির জন্য সে সে আপনাদের কাছে হাত পেতেছে, কোনো টাকা পয়সা চায় নাই। কি চেয়েছে? আপনাদের সন্তানগুলোকে দিয়ে দিন, আপনাদের সন্তানগুলোকে দিয়ে দেন। আপনি পারেন নাই আপনার সন্তানকে কোরআন পড়ান, আপনি পারেন নাই আপনার সন্তানকে কোরআন পড়ান, অন্যথায় আগামী প্রজন্ম, আগামী দুই প্রজন্মের পর কোরআনকে অস্বীকার করার সম্ভাবনা সৃষ্টি হয়ে যাবে। কোরআন থাকবে তো দিন থাকবে। একটা স্লোগান মনে রাখবেন, কোরআন থাকবে তো দিন থাকবে, কোরআন থাকবে না দিনও থাকবে না। লেবাস থাকবে, টুপি থাকবে, দাড়ি থাকবে, তসবি থাকবে। এই তসবি মুসলমানরা বানায় নাই, চায়নারা বানাইছে। চায়নারা বানাইছে, এরা ব্যবসা করতেছে তসবি দিয়া। তসবি থাকবে কিন্তু দিন থাকবে না। সুতরাং কোরআনকে ধারণ করতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। তোমরা দিনের ক্ষেত্রে যে যে পন্থাই অবলম্বন করো না কেন, সকলেই কোরআনটাকে আঁকড়িয়ে ধরো, তাহলে মুক্তির রাস্তা তোমরা পেয়েই যাবে। কিন্তু কোরআনকে বাদ দিয়ে মুক্তির রাস্তা আশা করা যায় না।